নমস্কার, আমি পবিত্র মণ্ডল, একজন পেশাদার child counsellor, life management coach এবং মোটিভেশনাল স্পিকার। আমাকে আমার কিছু ক্লায়েন্ট এরকম বলেন যে স্যার, আপনি যে বলছেন যে নেগেটিভিটি দূর করতে, পজিটিভিটি আনতে, এটা কিভাবে সম্ভব? কিভাবে পজিটিভিটি আনা সম্ভব? আর নেগেটিভিটিটাই বা কি? এটা খুব দামি কোশ্চেন, কারণ আমরা কাউন্সিলররা যারা কাউন্সিলিং করাই বা কাউন্সিলিং ক্লায়েন্টদের কাউন্সিলিং দিয়ে থাকি, তারা আমরা এরকম বলে থাকি তাদেরকে যে ভাই, আগে আপনার মধ্যে থেকে নেগেটিভিটি দূর করুন, পজিটিভিটিকে আনুন। এবার কি হয়, এই মানুষগুলো নেগেটিভিটিটা কি আর পজিটিভিটিটা কি, নেগেটিভ থিঙ্কিং কি পজিটিভ থিঙ্কিং কি সেটাই বোঝে না। তাহলে আপনি কি করে তাকে নেগেটিভ থিঙ্কিং সরিয়ে তাকে পজিটিভ থিঙ্কিং আনাবেন? এই বিষয়টা আমি আজ আলোচনা করব যে নেগেটিভ থিঙ্কিং কি আর পজিটিভ থিঙ্কিং কি, এবং নেগেটিভ থিঙ্কিংকে দূরে সরিয়ে পজিটিভ থিঙ্কিং কিভাবে আনা যায়। আমার কিছু ক্লায়েন্ট আছে যারা আমার কাছে আসার আগে দু চারজন কাউন্সিলরের সঙ্গে কাউন্সিলিং করিয়েছেন, হয়তো তাদের কাছে সাকসেস হতে পারেননি, আমার কাছে এসেছেন, সেটা কোনো ব্যাপার না। আমি জাস্ট অভিজ্ঞতা শেয়ার করার জন্য এটা বলছি। তো সেক্ষেত্রে দেখা গেছে কি, এনারা বলে থাকেন যে স্যার, আমি হয়তো মাথা ঘুরছে বা আমার হয়তো আমি যখন উদাস হয়ে আছি, হতাশ ভাব লাগছে, আমি হয়তো তারপরে তাকে স্যারকে ফোন করেছি যে স্যার আমার এরকম ফিলিংস আসছে, আমি কি করব। তো সেই স্যারের নাম করে বলতেন, আমি নামগুলো করব না। তো সেই স্যারের নাম করে বলেন যে উনি তখন আমাকে ফোন করে বলতেন, আমাকে বলে দিতেন যে এটাকে জাস্ট অ্যাভয়েড করো, এটাকে জাস্ট অ্যাভয়েড করো, এটাকে অ্যাভয়েড করতে শেখো, মানিয়ে নাও, এটাকে মেনে নাও, এটাকে তোমাকে মেনে নিতে হবে, তোমার কিছু হয়নি, কেন তুমি এরকম করছো, বা এরকম বলেন যে নেগেটিভ থিঙ্কিংগুলো বন্ধ করো, উল্টোপাল্টা ভেবো না, ভালো কিছু ভাবো, এইটুকুনি বলতেন। কিন্তু নেগেটিভ থিঙ্কিং কি, খারাপ চিন্তা কি, ভালো কিছু কিভাবে ভাবতে হয়, এইগুলো কেউ বলেননি। হয়তো আমিও প্রথম দিকে এরকমই অনেকজনকে বলেছি, কিন্তু আমার তারপরে মনে হয়েছে যে আরেকটু ডিপলি এটাকে বোঝানো দরকার। একটা মানুষকে তার নেগেটিভ থিঙ্কিং কি এবং পজিটিভ থিঙ্কিং কি সেটা একটু বোঝা দরকার প্রথমে। একটু সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। ধরুন ডিপ্রেশনে যারা থাকে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এরকম আছে, আমার একজন ক্লায়েন্ট আছে যে তার বাড়ি ঘর ফ্যামিলি ছেড়ে সে বিদেশে আছে।
তো সে ডিপ্রেশনে আছে, বিগত বেশ 10 বছর ধরে ধরুন সে বাইরে আছে, টাকা ইনকাম করে, ভালো রকম টাকা ইনকাম করে, তার মধ্যেও সে ডিপ্রেশনে। সে আমাকে ফোন করে বলে, স্যার আমার ভালো লাগছে না কিছু, আমি কাজ করতে হয় তাই করছি, কোনো কিছু ভালো লাগে না। আমি কেন, তোমার ফ্যামিলির জন্য মন খারাপ? বলে না স্যার, কিন্তু আমার ভালো লাগে না। তো আমি তার সঙ্গে আস্তে আস্তে কথা বলতে বলতে এটা বুঝতে পেরেছি তার মধ্যে নেগেটিভিটিটা কিভাবে ঢুকেছে। নেগেটিভিটি ঢুকেছে এরকমভাবে যে তার সঙ্গে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, একটা ইনসিডেন্ট হয়েছে। তো সেই ইনসিডেন্টের পরিপ্রেক্ষিতে সে কিন্তু একটা সময় হাইপার অ্যাক্টিভ হয়ে যায় এবং তার ফলে তার মধ্যে কিছু হরমোনাল ডিসব্যালেন্স ঘটে। এবং তার পরবর্তীতে সে যখন এটা নিয়ে তার ফ্যামিলির সঙ্গে আলোচনা করে, তখন তার বাড়ির লোক তাকে উল্টে বলেছে, তুমি বাইরে থেকে কি করেছো, 10 বছর ধরে টাকা পয়সাগুলো নষ্ট করেছো, ইনকাম করে কি করলে, তুমি নেশা করেছো বোধহয়, সেই জন্য তোমার এরকম, তুমি বাড়ি চলে আসতে চাইছো। মানে বাড়ির লোক ভুল বুঝেছে। এইগুলো নেগেটিভ থিঙ্কিং, তার মধ্যে কিন্তু এই জিনিসগুলো ঢুকে গেছে, সে এইগুলো নিতে পারেনি। সে এখন এটাই ভাবে যে সত্যি কি আমি বাইরে থেকে তাহলে টাকাগুলো নষ্ট করেছি, আমি কি সত্যিই কি ইনকাম করতে পারিনি? তার মধ্যে কিন্তু এই ভাবনাগুলো কাজ করে। তাহলে বলুন আপনি যে ইনি কি করে বেরোতে পারবে, কি করে ভালো হবে? অর্থাৎ তার নিজের প্রতি নিজের কোনো বিশ্বাস নেই, নিজের প্রতি নিজের ভালোবাসা নেই। আর এটা দরকার। আমরা নিজেকে যদি ভালো না বাসতে পারি, তাহলে আমরা অন্যজনকে ভালো বাসতে পারি না। তার জন্য যেটা খুব দরকার সেটা হচ্ছে আগে নিজেকে ভালোবাসতে জানতে হবে। আর সেটাই হচ্ছে না। ডিপ্রেশনের মানুষরা কি করে নিজেকে ভালোবাসবে? তার প্রতি নিজের প্রতি তো নিজের বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে। এই ছেলেটার জন্য বলছি আমি বিশেষ করে। তো একে আমি কিভাবে পজিটিভ থিঙ্কিং দেবো? সে আমাকে জিজ্ঞেস করছে, স্যার আপনি বলছেন নেগেটিভ থিঙ্কিং দূর করতে, পজিটিভ থিঙ্কিং দিতে, নেগেটিভ থিঙ্কিংটা কি আর পজিটিভ থিঙ্কিংটা কি এটা বলুন। তখন আমি তাকে বললাম যে ভাই, নেগেটিভ থিঙ্কিং হচ্ছে এগুলো যে তোমার মাথায় ঢুকে রয়েছে, যে তুমি তোমার বাড়ি থেকে জিজ্ঞেস করেছে বা তোমার বাড়ি থেকে তোমাকে বলা হয়েছে যে তুমি ভালো কিছু করোনি এতদিন পর্যন্ত, যা কিছু করেছো হয়তো খারাপ করেছো। নেগেটিভ থিঙ্কিং আসলে এইগুলোই কি না, এই যে তার বাড়ি থেকে বলেছে তাকে যে সে খারাপ কাজ করেছে বা সে এতদিন পর্যন্ত টাকা পয়সা ইনকাম করে ভালো কিছু করতে পারেনি। অথচ দেখা গেছে, আমি জিজ্ঞেস করেছি যে তুমি কি কি করেছো টাকা পয়সা ইনকাম করে, সে বাড়িতে টাকা পাঠিয়েছে, বাবা মার চিকিৎসা করিয়েছে, প্রত্যেক মাসে টাকা পাঠায়, এবং শুধু তাই নয় বাড়িঘর করেছে।
এই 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 যে ভালো দিকগুলো বাড়ির লোকে তাকে কিন্তু বোঝায়নি, হয়তো টাকা পয়সা কিছু খরচ করেছে উল্টো পাল্টা, ঠিক আছে, কিন্তু সে তো আরো ভালো কিছু কাজ করেছে, সেই ভালো কাজগুলো তার মধ্যে কিন্তু আসেনি, সে কিন্তু ভুলে গেছে সে ভালো কাজগুলো। এর জন্য তার মধ্যে কিন্তু নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ চিন্তা এইগুলোই তার মাথার মধ্যে এইগুলোই ঢুকে আছে যে আমি ভালো কিছু করতে পারিনি 10 বছরে, এতদিনে আমি বিদেশ পড়ে আছি, আমি কিছু কারোর জন্য কিছু করতে পারলাম না। কিন্তু সে কিন্তু করেছে, সে করেছে, কিন্তু অসুবিধা হচ্ছে কি, তাকে কেউ শেখায়নি বা তাকে কেউ এটা ভাবতে সাহায্য করেনি যে সে ভালো কিছু করেছে। তাহলে নেগেটিভ থিঙ্কিং হচ্ছে এইগুলো, যে তার মাথায় তার শুধু খারাপগুলো ঢুকে আছে, সে কি কি করতে পারেনি সেগুলো ঢুকে আছে। আর পজিটিভ এটাই যে সে যেগুলো করেছে সেইগুলো। আমি তাকে তখন বললাম যে ভাই তুমি যেগুলো করেছো, যে ভালো কাজগুলো করেছো সেইগুলো ভাবো, সেইগুলোর লিস্ট আমাকে দাও। এবং আমার মনে হয় এটাতে কাজ হবে, অবশ্যই কাজ হবে। কারণ কি, একটা লোক যখন তার ভালো দিকগুলো যখন যে মনে করতে থাকবে যে আমি এটা করেছি, এটা করেছি, ওটা করেছি, আমি চাইছি তাকে সেই ভালো দিকগুলো দিয়ে তার আনন্দটাকে আনতে, এবং এই আনন্দটা যদি মনের মধ্যে কাজ করে তবে সে 100% সে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবে। মানে ধরুন একটা মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠছে, ফ্রেশ হচ্ছে, ডিউটিতে যাচ্ছে, কাজ করছে, আবার বাড়ি আসার সময় বাজার করে নিয়ে বাড়ি আসছে, ফ্যামিলিকে টাইম দিচ্ছে, ফ্যামিলির সঙ্গে ঘুরতে বেরোচ্ছে সন্ধ্যাবেলায়, ছেলে মেয়েকে টাইম দিচ্ছে, তারপরেও সে বলছে এর মধ্যেই তার একটা খারাপ লাগা কাজ করছে। খারাপ লাগাটা কোথায়? কোথায় খারাপ লাগা? হয়তো কোথাও তার মাইন্ডের মধ্যে কিছু একটা এমন কিছু ঢুকে আছে, তার খারাপ কিছু, তার জন্য খারাপ লাগছে। সে কোনো কিছু একটা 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 নেগেটিভ কিছু ভাবছে, একটা নেগেটিভ কিছু তার মধ্যে ঢুকে আছে। সেই একটা নেগেটিভকে দূর করতে গেলে তার ভালো লাগাগুলো, তার যে ভালো কাজগুলো, তার যে ভালো গুণগুলো, সে যে জীবনে যে সমস্ত সাকসেসফুল কাজগুলো করেছে, হ্যাঁ, সেই কাজগুলোকে তাকে মনে করাতে হবে এবং তাকে আনন্দ দিতে হবে। সে তখন এমনি তার খারাপটা ভুলে যাবে। এটাই হচ্ছে নেগেটিভিটি দূর করা এবং পজিটিভিটি নিয়ে আসা। আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা এইভাবেই নিজেদেরকে প্র্যাকটিস করুন। আপনাদের জীবনে যদি এরকম হতাশা থাকে, হতাশার কারণটা খুঁজে বের করুন আপনারা, অথবা কোনো কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করুন ভালো করে।
নিজেদের নিজেদের একটা মানুষের মধ্যে সবসময় খারাপ জিনিস থাকে না, ভালো কিছু আছে। সেই ভালোগুলোকে ভাবুন, সেই ভালোগুলোকে নিজের চোখে দেখতে শিখুন, সেই ভালোগুলোকে নিজের চোখে দেখতে শিখুন, অনুভব করতে শিখুন এবং সেই অনুভূতির মাধ্যমে একটা হ্যাপিনেস বা একটা আনন্দময় পরিবেশ একটা অনুভব করতে শিখুন। দেখবেন আপনার সমস্ত হতাশা কেটে গেছে, আদার কিচ্ছু নেই এর মধ্যে, কিচ্ছু নেই, শুধুমাত্র আমাদের চিন্তা ভাবনার ভুল। আমরা নিজেদেরকে খারাপ ভাবতে শুরু করে দিই একটা সময়, আমরা নিজেকে ভালোবাসতে ভুলে যাই। নিজেকে ভালোবাসুন, নিজের যে ছোট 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 ভালো ভালো লাগা জিনিসগুলো আছে, যেগুলো ভালো কাজ করেছেন, উপকার করেছেন মানুষের, সেইগুলো করুন। দেখবেন আপনি আবার একজন আর পাঁচটা ভালো মানুষের মতো ভালো হয়ে উঠতে পারবেন। এটা আমার বিশ্বাস। আপনারা করুন, অবশ্যই দেখবেন আপনি আপনার হতাশা কাটিয়ে উঠতে পারবেন, ভালো জীবনে ফিরে আসতে পারবেন। নিজেকে ঘৃণা করবেন না, নিজেকে ঘৃণা করবেন না কখনোই। নিজেকে ভালোবাসতে শিখুন। আপনার খারাপ গুণ, একটা মানুষ কখনোই ভালো হতে পারে না, শুধু ভালো হতে পারে না, ঠিক তেমনই একটা মানুষ পুরোপুরি খারাপ হতে পারে না, তার মধ্যে ভালো কিছু তো আছেই। সেই ভালোটাকে খুঁজে বের করুন। যদি সেই ভালোটাকে খুঁজে বের করতে পারেন, আপনার জীবন সুন্দর। আপনি আপনার ভালোটাকে যদি খুঁজে বের করতে পারেন, আপনিও দেখবেন ভালো হয়ে যাবেন। আপনার সমস্ত হতাশা, নিরাশা সমস্ত কিছু দূর হয়ে যাবে। আসল কথা, আমরা নিজের ভালোটাকে খুঁজে বের করতে পারি না। কেউ আমাকে বলে দিল, আমার কানের গোড়ায় কেউ একটা বলে দিল যে আমার এই খারাপ গুণগুলো আছে, আমি সেটাকে নিয়ে যখন ভাবতে থাকি তখনই আমি ডিপ্রেশনে চলে যাই। কিন্তু আমাকে উল্টো দিক দিয়ে কেউ যদি আমার ভালো গুণগুলো নিয়ে আলোচনা করে, তাহলে দেখবেন আপনি আবার সেখান থেকে ভালো জায়গায় ফিরে আসবেন। তো সেইটা বলার মতো কেউ নেই, আপনার ভালো দিকগুলো বলার মতো কেউ নেই, পরিবেশটা এরকম। তাই নিজেকে নিজে ফিলিংস দিতে হবে যে আমাকে যে খারাপগুলো বললো, আমার মধ্যে কি খারাপ আছে? আমি তো ভালো আছে। সেই ভালোটাকে নিজেকে নিজে সেই আনন্দটা এনজয় করুন। দেখবেন এই আনন্দটাকে যদি ধরে রাখেন, আপনি অবশ্যই ভালো মানুষ হয়ে যাবেন, কিচ্ছু থাকবে না। এটা তো কোনো রোগ নয়, এটা সমস্যা। সমস্যাটা শুধুমাত্র চিন্তা ভাবনার সমস্যা। আমাদের ভুল চিন্তা ভাবনার জন্য আমরা এরকম হয়ে যাই। আশা করি আমি বোঝাতে পারলাম। আমি এই বিষয়ে আরও ডিপলি একটা ভিডিও আনার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত আমি আলোচনা করে সারছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন। নমস্কার, শুভরাত্রি।